হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি মাছের মুড়ো দিয়ে অনুষ্ঠান বাড়ির মতন পুইশাকের ছ্যাঁচড়া। তো তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, ফার্স্টে আমরা এখানে পুঁই শাক নিয়েছি। পুঁই শাকগুলিকে কিন্তু আমরা ভালো করে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলিকে কিন্তু আমরা আলাদা করেছি, আর পাতাগুলিকে আমরা আলাদা করে রেখেছি। আর আমরা এখানে কিছু সবজি নিয়েছি। আমরা এখানে নিয়েছি কুমড়ো, টমেটো, আলু, বেগুন আর পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর নিয়েছি একটা বেশ বড় সাইজের কাতলা মাছের মুড়ো। তো আমরা কাতলা মাছের মুড়োকে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি, আর আমরা কানকোটা ফেলে দিয়েছি। তো এদিকে কিন্তু কড়াইতে কিন্তু আমরা তেলটাকে বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এখানে কিন্তু আমরা কাতলা মাছের মুড়োকে কিন্তু লবণ আর একটু হলুদ দিয়ে কিন্তু আমরা মাছের মুড়োটাকে কিন্তু একটু হাত দিয়ে মেখে নেব, যাতে লবণটা আর হলুদটা মাছের মুড়োর মধ্যে ঢুকে যেতে পারে। তো দেখো, আমরা হাতের সাহায্যে খুব ভালো করে মাছের মুড়োটাকে মেখে নিয়েছি। এবার কিন্তু তেলটাও কিন্তু ওদিকে গরম হয়ে গেছে। এবার মাছের মুড়োগুলিকে কিন্তু আমরা ভেজে নেব। আর কাতলা মাছের মুড়ো দিয়ে কিন্তু পুঁইশাকের ছ্যাঁচড়া খেতে কিন্তু দারুণ লাগে, পুরো অনুষ্ঠান বাড়ির মতো। তো বাড়িতেই যদি এরকমভাবে অনুষ্ঠান বাড়ির মতন পুঁইশাকের ছ্যাঁচড়া রান্না করা হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর সত্যি বলতে পুঁইশাকের ছ্যাঁচড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো দেখো, আমাদের কিন্তু মাছের মুড়োগুলিও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে মাছের মুড়োগুলিকে কিন্তু তুলে নিচ্ছি। এখানে আমরা একটি পাত্রে মাছের মুড়োগুলিকে তুলে নিয়েছি। এবার কিন্তু ওই মুড়ো ভাজার তেলেই কিন্তু আমরা এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কাকে আমরা ফাটিয়ে দিয়েছি। এবার ফোড়নটা কিন্তু আমরা ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে নেব। তো সব কিছু আমরা দিয়ে দিয়েছি ফোড়নও। এবার ফোড়নটাকে খুব ভালো করে আমরা নাড়িয়ে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটি সুগন্ধ বার হলে কিন্তু আমরা কেটে রাখা পেঁয়াজ কুচিগুলিকে কিন্তু আমরা ফোড়নের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একটু ভাজা ভাজা করতে হবে। খুব ভালো করে আমরা পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিচ্ছি।
এবার কিন্তু ভাজা পেঁয়াজের মধ্যে কিন্তু আমরা কটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশ কয়েকটাই দিয়েছি, কারণ আমরা ঝাল ঝাল করে করব এর জন্য। আর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু আমরা ফার্স্টে শক্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। ফার্স্টে আমরা কিন্তু আলু দিয়েছি আর কিন্তু পুঁই শাকের ডাঁটাগুলিকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু পেঁয়াজের সঙ্গে আলুর সঙ্গে ডাঁটার সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার কিন্তু আমরা দিয়ে দেব কুমড়ো। বাদবাকি সবজিগুলিকে আমরা এক এক করে দিয়ে দেব। এবার আমরা দেব বেগুন, টমেটো, সব কিছু আমরা দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। মিনিট দুয়েক মতন কিন্তু ভেজে নেব। আর এদিকে আমরা দু কর মতন আদা নিয়েছি, আদাটাকে আমরা একটু হামানদিস্তাতে একটু থেতো করে নেব। আর এই আদা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, দারুণ একটি ঘ্রাণ আসে। তো দেখো আমরা কিন্তু এবার আদাটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু এবার আমরা নাড়িয়ে নেব, আদার সঙ্গে সবজিগুলিকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে কিন্তু নাড়তে হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমরা এক এক করে গুঁড়ো মশলাগুলি কিন্তু দিয়ে দেব। তো ফার্স্টে কিন্তু আমরা দিয়েছি এখানে হলুদ গুঁড়ো, তারপর আমরা দেব স্বাদ মতন লবণ, এবার আমরা দেব এক চামচ মতন জিরে গুঁড়ো আর এক চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে কিন্তু আমরা লো আঁচে মিনিট দুয়েক মতন ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে মশলার সঙ্গে পুরো সবজিটাই খুব ভালোভাবে মিশে যেতে পারে। লো আঁচেই কিন্তু করতে হবে, আমরা কিন্তু হাই আঁচে একদমই করব না। খুব ভালো করে আমরা মিশিয়ে মিশিয়ে নাড়ব। সত্যি বলতে এইভাবে পুঁই শাক রান্না করলে যে কি ভালো লাগে খেতে, তা কিন্তু বাড়িতে না করলে একদমই বুঝতে পারবে না। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমরা পুঁই শাকের পাতাগুলিকে কিন্তু এক এক করে দিয়ে দিয়েছি। এবার সামান্য কিন্তু আমরা একটু জল দেব। জল দিয়ে কিন্তু আমরা লো টু মিডিয়াম আঁচে আমরা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। তো খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নিয়েছি।
খুব ভালো করে আমরা মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু ভেজে রাখা আমরা কাতলা মাছের মুড়োগুলিকে কিন্তু আমরা পুঁই শাকের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে নাড়ব। যেহেতু মুড়ো, মুড়োগুলো কিন্তু একটু শক্ত টাইপেরই হয়, এর জন্য কিন্তু আমরা খুন্তি দিয়ে কিন্তু একটু ভালো করে ভেঙে দিচ্ছিলাম, যাতে পুঁই শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশে যেতে পারে। কারণ আস্ত আস্ত থাকলে একদমই কিন্তু খেতে ভালো লাগবে না। মুড়োটাকে খুব ভালো করে ভেঙে কিন্তু মিশিয়ে দিলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। এবার কিন্তু আমরা একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখানে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে কিন্তু আমরা আবারও কিন্তু একটু ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ছিলাম। আর আমরা এখানে একটু স্বাদের জন্য চিনি দেবো, কারণ চিনি না দিলে কিন্তু একদমই ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এর জন্য আমরা স্বাদের জন্য একটু চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর খুব ভালো করে কিন্তু আমরা আবার মিশিয়ে মিশিয়ে নাড়বো। তো দেখো খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়া হয়ে গেছে। এবার লো টু মিডিয়াম আছে দু মিনিটের জন্য আমরা ঢেকে রেখেছিলাম। দু মিনিট বাদে ঢাকনা তুলে আমরা কিন্তু আবারও একটু ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতন মাছের মুড়ো দিয়ে পুঁইশাকের ছ্যাঁচড়া। অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে খেতে। আর যখন মুখে রুচি থাকে না একদমই, তখন কিন্তু এইভাবে পুঁইশাকের ছ্যাঁচড়া বানিয়ে তোমরা খেতে পারো। সত্যি বলতে গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে, খেতে এতটাই ভালো লাগে বন্ধুরা। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের মুড়ো দিয়ে পুঁইশাকের ছ্যাঁচড়ার রেসিপিটা? বন্ধুরা, যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি ছোট্ট একটা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।